হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম Rashed থ্রি পিস হাউস থেকে সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে। এটা থাকছে মাস্টার কালেকশন, মাস্টার কালারের। এটার ওড়নাটা থাকছে অনেক সুন্দর। দেখেন জর্জেটের ভিতর টু পিস, একদম ম্যাচিং, অনেক সুন্দর সুন্দর। দেখেন এবার দেখবো একটা জামসিলা কালারের ভিতরে, জামসিলা কালারের ভিতরে এটা হচ্ছে অর্গানজা কাপড়, হাতেও কাজ থাকছে আর রোনটা থাকছে অনেক সুন্দর কাজ করা, পুরোটাই রন্নায় কাজ করা থাকছে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন টু পিস। আপনারা যারা টু পিস খোঁজেন তাদের জন্য এটা থাকছে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি। এটা ওড়না থাকছে ম্যাচিং করা, একদম সুন্দর একটা ওড়না। দেখেন এবার দেখাবো একটা পেঁয়াজ কালারের ভিতরে টু পিস। এগুলো সব কিন্তু অর্গানজার টু পিস। দেখেন অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ। এই সালোয়ারটা, এটা ওড়না থাকছে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করবেন। এবার দেখাবো আপনার জর্জেটের ভিতরে বাঙ্গি কালার, দাম থাকছে কিন্তু মাত্র ৫০০ টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর টু পিস, দাম মাত্র কিন্তু ৫০০ টাকা, রিজনেবল প্রাইসে। যারা ওয়ান পিস টু পিস খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকন বাটনটি চাপ দিয়ে দিবেন। এটা থাকছে, এটাও থাকছে একটা, দেখেন হাতাতে কি সুন্দর কাজ করা হবে, হাতাতেও কাজ করা আছে। আর ওড়নাটা হবে এটা, দেখেন এটার কালার থাকছে নেভি ব্লু কালার, কালারটা থাকছে নেভি ব্লু কালার। দেখেন অনেক সুন্দর একটা টু পিস, মাত্র ৫০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক সীমিত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এবার দেখাবো একটা লেমন কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর টু পিস। শুধু আপনারা সালোয়ার কিনে নেবেন, তাহলে একটা কমপ্লিট থ্রি পিস হয়ে যাবে। এই যে দেখেন, এবার দেখাবো মিষ্টি কালারের ভিতরে একটা, অনেক সুন্দর। দেখেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্টকটি শেষ হওয়ার আগে।
শেষ।